আজ ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিকের নেতৃত্বে মাদ্রাল দুলেপাড়া মোড় থেকে শুরু করে সমগ্র অঞ্চল জুড়ে এক বিশাল বাইক র্যালির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, ভাটপাড়া পৌরসভার কাউন্সিলর দেবপ্রসাদ সরকার, বিল্টু লাহিড়ী সহ প্রচুর কর্মীবৃন্দ।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।